লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহর নবী, আপনি বলুন, যেটা বলবেন সেটাই আমি শুনবো। আল্লাহু আকবার। নবী আমার আয়েশার দিকে তাকিয়ে বলেন, আয়েশা আমি কোন জায়গায় কবরস্থ হওয়ার জন্য ঠিক করিনি, তবে তোমার ঘরে যদি আমি একটু জায়গা চাই, তোমার ঘরে কি আমাকে একটু জায়গা দেবা না? আয়েশা, তোমার ঘরে কি একটু আমাকে জায়গা দেবা? আয়েশা, তোমার ঘরে যদি একটু আমাকে জায়গা দাও, আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো। জোরে বলেন, জোরে বলেন। হুজুর, হুজুর, মা আয়েশার ঘরে রাসূলুল্লাহ আরাম করছেন। এই তো গেছিলেন হাজী সাহেব, আজগার ভাই, সব একসাথে ছিলাম তো গত বছর। ইস, তোমার ঘরে যদি একটু জায়গা দাও, তাহলে আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো। আয়েশা, মা আয়েশার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর হাবিব, আল্লাহর পিয়ারা, আল্লাহর দোস্ত, আল্লাহর মাহবুব, আমার ঘরে যদি আপনার কবর মোবারক হয়ে যায়, তো দুনিয়াতে আমার মতো খুশির খবর আর কার জন্য আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার মতো খুশির খবর আর দ্বিতীয় কার জন্য আছে নবী গো? কেন আয়েশা এ কথা বলে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার ঘরে যদি আপনার কবর মোবারক হয়ে যায়, আপনার রওজা মোবারক যদি আমার ঘরে হয়ে যাও, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার আপনার উম্মতিরা আপনার রওজা জিয়ারত করতে এসে আমার বাড়িখানা দেখা যাবে, দেখে যাবে। নবী বললেন, আয়েশা, তোমার ঘরে আমার রাখবা, তোমার ঘরে আমার রওজা হবে। আল্লাহর নবী এবং মা আয়েশার মধ্যে মানে কথা থেকে গেল। ভাইজান আমার, অনেক ঘটনা আছে। আল্লাহর নবী ইন্তেকাল করেছিলেন, এই যে 3 দিন পর্যন্ত মিটিং মিছিল চলেছিল, কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। শেষ পর্যন্ত মা আয়েশার কাছে গেছিলেন বড় বড় সাহাবীরা, মা বলুন ব্যাপারটা কি কিছু জানা আছে? আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। মা আয়েশা বলেছিলেন, হ্যাঁ, আমার রাসূলুল্লাহকে এই জায়গাতে এইভাবে আমি আরাম করাচ্ছিলাম, আমার রাসূলুল্লাহ বলেছিলেন, আয়েশা তোমার ঘরেই আমাকে কবরস্থ করিও। ফায়সালা হয়ে গেল। 3 দিন পর আমার রাসূলুল্লাহকে মা আয়েশার ঘরে এবার রাখা হলো। তাই যে বলছিলাম, আপনজনকে দেখুন বেরাদার ভাই, বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না, ভাই বন্ধু আপন জনা ভাই বন্ধু আপন জন সঙ্গে তো মোর কেউ যাবে না, আমায় পাশের কাঁচার পালকি বানিয়ে দে সজনী তোরা, আপন ঘরে যেতে দে মোরে। আপন ঘর মানে কবর। বাচ্চারা মায়ের পেটে 10 মাস 10 দিন থাকে, মায়ের পেট বাচ্চাদের জন্য কবর 10 মাস 10 দিনের জন্য। কবরও জিন্দা, মুর্দাও জিন্দা। এই মানুষকে চলাফেরার করার পর ওই কবরে কেমন পর্যন্ত থাকতে হয়। আসল ভাইজান আমার, মা যেদিন জন্ম দেয় সেই দিন মাটিকে বলে, মাটি রে, আমি 10 মাস 10 দিন পেটে রেখে যত্ন করে রেখে আজ আমি তোকে সুপে দিলাম, তোর ওপরে আমার লাল আমার ধন কলেজার টুকরো চলাফেরা করার পর যেদিন মরবে, আর এই মরার পরে তোর বুকে রেখে যাবে, তোর বুকে শুয়ে থাকবে কেমন পর্যন্ত। আমার ধনকে তুই খুব যত্ন করে রাখিস, ভালো করে রাখিস। মাটি বলবে, তোমার ধন আল্লাহর দুনিয়াতে যদি ভালো কাজ করে, আমি কথা দিচ্ছি কিয়ামত পর্যন্ত তোমার ধনকে খুব সুন্দর করে রাখবো। বলেন সুবহানাল্লাহ। তাই একজন কবরকে স্মরণ করে জান্নাতি মায়ের বেটা সবাই, তার মধ্যে একজন 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য হজ করতে। এই বাবুরা বসে যাও, চরম ভালো ছেলে, ভদ্রতা আছে তোমাদের, বসো। জান্নাতি মায়ের বেটা তোমরা, বসে যাও সোনা, বসে যাও, বসো সোনা। আল্লাহ বাড়িতে না রেখে তো এখানে পাঠিয়ে দিয়েছেন গো। আল্লাহ দয়ালু দাতা, আল্লাহ পছন্দ করেছেন এ ছেলেরা। তো আল্লাহ যখন পছন্দ করে নিয়েছেন তো বসে যান, এই বসে যান বাবু, বসে যান। খুব সুন্দর মজলিস, খুব সুন্দর মজলিস। একজন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা বলেন। হজ করতে যায় মানুষ 5 লাখ একজন, খরচ টরচ নিয়ে স্বামী স্ত্রী গেলে 10 লাখ, আরো খানা টানা দিলে 15 লাখ। উমরা করতে যাই এদিকে 90 থেকে 1 লাখ, খরচ টরচ 40-50 হাজার দিয়ে এদিকে 1.5 লাখ, স্বামী স্ত্রীতে গেলে 3 লাখ 4 লাখ। হক আদা করতে যাচ্ছে আল্লাহর ঘর মসজিদ, যেতে পারছেন না কাবা, যেতে পারছেন না কাবা। এ মসজিদ, এ বড় লোকেরা কাবায় যায়, সাতখানা চক্কর লাগায়, নিষ্পাপী হয়ে যায়, গরিব যেতে পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা গরিব যেতে পারবে না, বলে নিজ নিজ মসজিদে যাবে, ওযু করার পর মসজিদের দরজায় গিয়ে বলবে, আল্লাহ মাফতালি আবওয়াবা রহমাতিকা, হে আল্লাহ তোমার রহমতের দরজাখানা খুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে ওই বান্দাদের গুনাহকে ছিনিয়ে নিয়ে কাড়িয়ে নিয়ে পুড়িয়ে নিষ্পাপী করে ওই বান্দাদেরকে মসজিদে ভরায়। আর মসজিদ থেকে যখন ওই বান্দারা বেরোয় তা তার শরীরে একটাও গুনাহ থাকে না। তাই আল্লাহর ঘর মসজিদ, এ বেরাদার আসন 10,000 টাকায় একজন আল্লাহর বান্দা। এখানে অনেক আছেন, অনেক ঠিকাদার, হেডমিস্ত্রি, অনেক সার্ভিস হোল্ডার, বড় বড় ব্যবসায়িক, একজন 10,000। কে আছেন বড় ভাগ্যবান? বেশি দিবে তো 20,000 50,000 দেওয়ারও লোক এখানে আছে। বাড়ি ঘর দেখে বুঝতে পারছি না। জি তো
25,000 টাকা।
ওই হাফিজুল এক্স প্রধান, নারে তাকবীর, একটু জোরে লাগাবেন হবে, নারে তাকবীর, নারে রিসালাত। হাফিজুল সাহেব এক্স প্রধান 25,000 টাকার দাতা। চাইলাম 10, হলো 25। হাফিজুর রহমান বান্দা আল্লাহ এখানে তো ছিল, ছিল কি না ছিল খোদা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে হাফিজুল আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য 25,000 টাকা দিল দান, মনোবাঞ্ছনা পুরা কর পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি মিছান। আমিন আমিন খোদা আমিন আমিন, সবার দান কবুল করো রব্বুল আলামিন। আর একজন আল্লাহর বান্দা এ কিছু সময়ের মধ্যে দিতে হবে। পশ্চিম বাংলার বিখ্যাত মিষ্টভাষী, মানে মিষ্টভাষী বক্তা, সত্যি খুব ভালো বক্তা, অনেক অনেক জালসা একসাথে করেছি। আমিনুদ্দিন সাহেব আসবেন ভাইজান আমার, তার পূর্বে একটু দোয়া খাই, এই বুড়োর হাত দিয়ে আল্লাহর দিকে পাঠাবেন। আসন ভাইজান আমার, আজ হাফিজুর দিয়েছে 25,000, আর একজন আল্লাহর বান্দা 25,000 টাকা, আর একজন আল্লাহর বান্দা 25,000। পারলে দেবেন, না পারলে দেবেন না, আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য। জি আসবেন একটু এখানে বলে যাবেন। আর 10,000 একজন চেয়েছি, এ সোনার ধন থাকলে দেন, না থাকলে লিখে দেন 10,000। 10,000 করে তো অনেক আছেন, অনেক অনেক আছেন 10,000 করে। এ ঠিকাদারেরা, এ ব্যবসায়িকরা, হেডমিস্ত্রিরা আসেন, একজন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা হাত উঠাবেন বাবু একজন। হাফিজুল যে দিয়েছিল, হাফিজুল না, হাফিজুল 25,000। সঙ্গী কেউ হন? হন, দানে কমে, দানে খারাপ হয় কেউ, দানে গরিব হয়, দানে ভিখারি হয়, দানে ফেরার হয়।
দানে অভাব আছে? চ্যালেঞ্জ, আজ পর্যন্ত কেউ বলে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না। দান করে বাদশা হয়, দান করে বালা মুসিবত কেটে যায়, দান করলে ইজ্জত বাড়িয়ে দেয় আল্লাহ, দান করলে আয়ু বেড়ে যায়। মেলায় ব্যাপার আছে এরকম। জি, দান করলে রহমত বর্ষণ হয়। একজন 10,000 টাকা আল্লাহর বান্দা। এ যুবক ছেলে, কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, কত দিকে। 10,000 টাকা একজন হাত উঠাবেন? কোন মা আমার বলেন তো 10,000 দেবো? ভলেন্টিয়ার, 10টা ভলেন্টিয়ার দিকে আসতে হবে তাড়াতাড়ি ভাই। ভলেন্টিয়ার 10টা দিকে আসেন। এই ভলেন্টিয়ার, দেখেন জামাই বসে আছে, দেখেন দেখেন বরসিমুলের জামাই, এই বরসিমুলের জামাই, উঠো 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 উঠো, এসো এসো। নারায়ে তাকবীর, নারায়ে আতাবুল সাহেব, আতাবুল সাহেব 10,000 টাকার দাতা যোগ্য মাইন। এই ভাই, এই এদিকে আসেন না, আমার সামনে আসেন না একটু। আতাবুল বলে বান্দা আল্লাহ এখানেতে ছিল, ছিল কি না ছিল খোদা দানে বোঝা গেল। যে উদ্দেশ্যে যে নিয়তে আতাউল 10,000 টাকা দিল দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দা মান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতে বিছানা, আমিন আল্লাহুম্মা আমিন। এই ভাই, এই এদিকে আসেন না গো, এই আপনি আসেন না, 10টা ভলেন্টিয়ার সবার দিকে আসেন, সামনে থেকে একজনকে তো বলবেন না 10,000। আতাউল হয়েছে 10,000। কে? রাশেদের ছেলে মনিরুল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রাশেদের ছেলে মনিরুল সাহেব 5,000 টাকার দাতা। এইভাবে 5,000 করে করে 20 জন দেন। হাইরে পিয়ারাপুর, হাইরে হাইরে পিয়ারাপুর, হাইরে হুদরাপুর, আল্লাহু আকবার। যেমন বক্তব্য শুনে তেমন তাই। এ বর্ষিমলে আমি একবার দুবার এসেছি, এখানেও খুব দান খেরাত হয়, এখানকার ছেলেরা খুব দান খেরাত করে, সুবহানাল্লাহ, দুয়ার জন্য খুব লালায়িত। তাই এসো বাবু, বেশি না পারলে 5,000, 2,000, 1,000 করে এ দিতে হবে কিছু সময়ের মধ্যে। তাই আর একজন আতাউলের মতো 10,000 কেউ হাত উঠাবেন? আর একজন 10,000। ও বাবু শোনা, আর একজন কোন আল্লাহর বান্দা 10,000 হাত উঠান, দিবেন তো নিজের ইচ্ছাতে, আপনারা আসবেন জানি। সামনে থেকে একজন হাত উঠাবেন? কোন ঠিকাদার, কোন কন্ট্রাক্টর, কোন প্রমোটার, কোন দোকানদার, কোন ব্যবসায়িক 10,000 ঘরে না রেখে, জমিতে না রেখে, শোকেসে না রেখে, ফ্রিজে না রেখে, এক বছর পর পর জালসা এই আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000।
কাবা তওয়াফ করতে যাচ্ছে 5 লক্ষ টাকা খরচ করে, এগুলো ভাবতে হবে, ভাবার ব্যাপার আছে। উমরা করতে যাচ্ছে 1.5 লাখ টাকা খরচ করে। মোহাম্মদ মন্টু 10,000। এই তো এইভাবে এলেই তো হলো 10 জন 20 জন। নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ মন্টু সাহেব, মোহাম্মদ মন্টু সাহেব 10,000 টাকার দাতা। আমার ভাই খুব ভালো ছেলে গো, ভালো। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। একটা মাকে বলেন তো বাবু 1000 থাকলে দিবে, না থাকলে লিখে দিবে। এই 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 ঢপ ঢপ, তুমি আমাকে এসে ওর নামটা জিজ্ঞেস করবে, ওর স্বামীর নাম কিংবা ওর বাপের নাম। ঢপ রাখো, দিয়ে যাও। তোমাকে কাগজের কথা বলিনি, তুমি ওর নামটা ওর স্বামী কিংবা বাপের নাম জিজ্ঞেস করে এসে আমাকে বলো। কি নাম? এই তুমিও যাও ভাই, নাম বলেনি, যান। কুরবানির স্ত্রী, যাও। এই ভাই, আরে যাও না রে, এই পেছন দিকে নয়, পেছন দিকে নয়, সামনে দিক দিয়ে। এ মা 1000 টাকা করে টাকা, 500 টাকা করে টাকা দেন তো। লইবে আমাদের বরণ করিলে, তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল নবী আমার পাকা কাল ডারি। শক্ত আলে ছাড়বেন তারি তাই তো বসে আরাম করি নদীর পাব কুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
কে? জাহানারা খালার নামে 500 টাকা দিয়েছে একজন, আল্লাহ কবুল করো। বাবু দেন, আল্লাহর ঘর মসজিদের জন্য চাইছি, নেমে চলে যাবার চাইবো না, এসছি কিছু খিদমত করার জন্য। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি। প্রথম দরজায় লেখা আছে বিসমিল্লাহ সালাতু আসসালাম আলা রাসূলিল্লাহ, যে দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। দ্বিতীয় গেটে বিসমিল্লাহ আসসালাতু আসসালাম আলা রাসূলিল্লাহ, যে দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। পার হয়ে কাবা, কাবা দেখতে পাবে হাজিরে, আর কাবা চোখে দেখবে আর মুখ দিয়ে যে দোয়াটা করবে সেটা কবুল করবে আল্লাহ। তো আমি আল্লাহ আমাকে নিয়ে গেলেন, তো আমি গেলাম, তো দেখছে আমি সুযোগ ছাড়বো না, আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন। 37 বছর থেকে একই রকম প্রোগ্রাম আল্লাহ করাচ্ছেন আমাকে। বেরাদার, তো দেখছি সুযোগ ছাড়বো না। লক্ষ লক্ষ মানুষ বলবে, প্রতি রাত জালসাতে বলবে হুজুর একটু দোয়া করেন, দান খেরাত করবে, হুজুর একটু দোয়া করেন। তো আমি সব জায়গাতে মাকামে ইব্রাহিমে, হাতিমে, সাফা মারওয়াতে, আরাফাতে কি দোয়াটা করেছি জানেন? আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দাওয়া। মুফতি সাহেব, আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দাওয়া। হে আল্লাহ, আমার জীবনে যে কোনো সময় আমি দোয়া করব, আল্লাহ তুমি কবুল করিও। যে কোনো সময় যে কোনো অবস্থায় দোয়া করব, আল্লাহ তুমি কবুল করিও। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি। ভাই বেশি না পারলে কম দেবেন, 500 টাকা দিয়ে গেল। কি নাম ভাই? আলী হোসেন 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। এইগুলো সব মেয়েরা দিয়েছে না? গজল সময় তো না, আমি গজল বলছি। এইগুলো সব, হ্যাঁ রে ভাই, মেয়ে ছেলে, আপনারাকে পাঠালাম আমি হাল বাহিতে, আর আপনারা মই দিতে লাগলেন। না না, ছেলেদের দিকে গেলে আমি হব। একটা মাকে বলো তো, এই 20টার মধ্যে একটা মা 1000 টাকা লিখে দিবে। এই এই দুইজন যাও তো ভাই। এই আবার কলো, একে ছিয়া তুলে মারবো মাথা। এই এদিকে যাও, এই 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 এদিকে। এই 20টার মধ্যে একটা মা আমার লেখান তো 1000, দাঁড়িয়ে যাও। 20টা মায়ের মধ্যে একজন 1000 টাকা লেখান তো হয়েছে কিনা কালেকশন? এই ভাই, এই আপনারা জানতো এখানে 20টার মধ্যে জানতো? আরে আরে বিয়া কি করেছে রে? এত সিধা সাধা মানুষ হলে হয়? যান, এই ডান দিকে দেখেন, ডান দিকে, ডান দিকে একটা মা 1000 টাকা লেখান তো, জননী লেখান, লেখান মা, 1 মাস সময়, 2 মাস সময়। ও জননী, আল্লাহ পাঠিয়ে রেখেছেন, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর দিকে যেতে হবে। কে? মন্টু, মন্টু সাহেবের কোথায় কি আছে ওসব ছেড়ে দেন। মন্টু সাহেবের স্ত্রী বড় বৌমা, উল্টা পাল্টা করিয়েন না, তো আবার মাইর খেয়ে যেতে হবে। বড় বৌমা মন্টু সাহেবের বড় বৌমা 1000 টাকা লেখেন, আপনি লেখেন হুজুর। বড় মামা হলো, এই হলো, আরো যাও, আবার যাও, একটা লিয়ে এলে তো মা লেখান মা। আর লালগোলা থেকে মা বল, মা লালগোলা থেকে এসে মা বলছি গো। ঝড়ু শেখ 5000, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঝড়ু শেখ 5000 টাকার দাতা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাজ জাযা। ঈদের খুশির, হ্যাঁ গজল বলছি, গজল বলছি মা, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে, এদিক দিয়ে। ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর, দিনের নবী কেলে কেলে হইলেন বেঘর, দয়ার সাগর নবী আমার কান্দেন যার যার হইয়া, ফাতেমাকে বলেন গিয়া, কান্দ উম্মতের লাগিয়া। বলছি মা, কি নাম? হ্যাঁ, মানিরুল ইসলাম। কত? 5000। এখানে আছেন আপনি, এখানে মানিরুল ইসলাম বান্দা 5000 টাকা দিয়েছে। ও হেড মিস্ত্রিরা, ও রাজমিস্ত্রি ভাইয়েরা, আমার দোকানদারেরা, আপনারা বেশি না পারলে 1000 টাকা করে টাকা দেন। দাদির নামে দিয়েছে 1000, একজন আল্লাহ কবুল করো, আর একজন আল্লাহর বান্দা 500। কি নামটা বলেছিলেন? মানিরুল 5000 দিয়েছে। আরে এটা করেন, এটা করেন, আপনি করেন তো। মানিরুল 5000 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। কত? হ্যাঁ ওইগুলো করতে হবে না তোমরা কে? হ্যাঁ 5000 টাকা দিয়েছে মানিরুল বান্দা, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর, দিনের নবী কেলে কেলে হইলেন বেঘর, দয়ার সাগর নবী আমার, মাফ কান্দেন যার যার হইয়া। একজন 4500। মা দেবেন 5000, 10,000 আপনারাও দেবেন মা, এক বছর পর পর জালসা তো। কে? বেদানার মা 2000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেদানার মা 2000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। বেলাল শেখ 5000। এই তো এইভাবে বেলাল শেখ 5000। বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালো বাসো, তবে মরুর বুকে মিটে কে যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল হাবিসি দেশের মানুষ, আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। আল্লাহর কাছে সারা জীবন, খোদার কাছে সারা জীবন কাঁদব মোরা এথা, এই জীবনে একটি বার যেন হয় দয়াল নবীর সাথে দেখ। আল্লাহ যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন মা আমার এসে 500 টাকা দিল, দান দান কবুল করো পাক সুবহান আমিন আল্লাহুম্মা আমিন। ভাই মায়েদের কাছে যান, মায়েদের কাছে যান। হ্যাঁ, মুখলেসুর 500। এই 20টার মধ্যে একজন ভাই 500 টাকা হাত উঠাবেন, একজন ভাই 500। দেখেন এই জালসাটা কমিটির লোক মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা পরিশ্রমের মধ্যে দিয়ে আর 4-5 লক্ষ টাকা খরচ করেছে, 4-5 লক্ষ টাকা খরচ করেছে, 4টা 5টা গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি করেছে এ মানুষকে সিন্নি দেওয়ার জন্য, আপ্যায়ন করার জন্য। ভাইয়েরা, তাই আপনারা একটু একটু করে সাথ দেন। একজন ভাই আমার পারলে 1000, না পারলে 500। এ সামনে থেকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, রোজগার করেন তো। একজন আসবেন বাবু কেউ? নামটা লিখবো, নামটা লিখবো। একজন ভাই আসবেন? একজন আসবেন না? এই সামনে থেকে 20টার মধ্যে একটাকে 500 টাকা পারবেন না? আর এই গ্রামের যারা সেট পার্টি, যারা সেট পার্টি জি প্রত্যেক বছরে নেয়, এবারও আপনারা 10, 20, 50 করে দেন, 10, 20, 50 করে আপনার।
দিনের নবী কেলে কেলে হইলে নবী দয়ার সাগর নবী আমার, মা ফাতেমার কাছে, দয়ার সাগর নবী আমার, মা ফাতেমার কাছে কেন্দে বলেন মা গো ঘরে খাবার কিছু আছে নাইকো বলেন মা ফাতেমা, নয়ন ভরা জল কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা দয়ার সাগর নবী আমার, পেটে পাথর বেঁধে তাই মদিনা ধরল রে নবীর পরশ পেয়ে ঈদের খুশির চাঁদ উঠেছে আজ হলো সকাল ভোর, দয়ার নবী কেলে কেলে হইলেন বেগর, দয়ার সাগর নবী আমার, কান্দেন যার যার হইয়া ফাতেমাকে বলেন গিয়া রে কান্দ উম্মতের লাগিয়া, মদিনার ওই ভিজা মাটি, আরে মদিনার ওই
আমি নিজে অনুভব করেছি, 9 দিন থাকতে হয়, মানে 40 ওয়াক্ত নামাজ পড়তে হয়, 5 8টা 40, যাওয়া আসা লিয়া 9 দিন। গোটা মসজিদে নবী আমাদের মসজিদের মতো, গোটা আপনার রুদ্রাপুর, গোটা আপনার বরশিমুল এলাকা মিলিয়ে মসজিদে নবী। আব্বা জামাই, আমি এটা খেয়াল করেছি মুফতি সাহেব, 9 দিনই মসজিদের নবীর এরিয়া সব সময় এরকম দুলছে, সব সময় এরকম। কি আছে না আছে আল্লাহ জানেন। যেখানে যেখানে হাদিস পাকে আছে।